বন্ধুরা, তোমরা পরিশ্রম করে প্রতিদিন ফটো, ভিডিও, টেক্সট, রিলস বানিয়ে ফেসবুকে আপলোড করে যাচ্ছ এবং কন্টিনিউয়াসলি দু থেকে তিন মাস কাজ করে গেছো, কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাচ্ছ না এবং তোমরা হতাশ হয়ে যখন কোনো ক্রিয়েটরকে বলছো তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে দেখার জন্য, তখন যদি ওই ক্রিয়েটর তোমাকে বলে দেয় যে তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজ হবে না, তখন কেমন লাগবে তোমাদেরকে? এমন মনে হবে না যে তোমার পায়ের কাছ থেকে মাটি সরে গেল? সো বন্ধুরা, যদি তোমরা প্রতিদিন পরিশ্রম করে ফেসবুকে ফটো, ভিডিও, রিলস আপলোড করে যাচ্ছ এবং তোমরা জানো না যে আমার ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজ হবে কি না, তো আজকে আমি পুরো ডিটেলসে তোমাদের বলবো তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটা কিভাবে চেক করবে মনিটাইজেশন হবে কি না। তো এর জন্য বন্ধুরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে আসতে হবে। যদি তোমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করছো, ওই পেজ বা প্রোফাইলে আসবে, দিয়ে বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ডে ক্লিক করবে, দিয়ে একটু নিচে স্ক্রল করবে, নিচে একটা অপশান দেখতে পাবে বন্ধুরা টুলস বলে, সবার নিচেই আছে। তো ওই টুলসে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবে, ওখানে একটা অপশান দেখতে পাবে বন্ধুরা প্রোফাইল রেকমেন্ডেশন। যদি পেজে কাজ করছো তাহলে একটা অপশান দেখতে পাবে পেজ রেকমেন্ডেশন বলে, তো ওখানেই প্রথমে আমাদের ক্লিক করতে হবে। দিয়ে বন্ধুরা ওখানে দেখবে তোমরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটা গ্রিন আছে কিনা। যদি গ্রিন থাকে তাহলে বুঝবে যে আমার এই ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত আছে। যদি গ্রিন না থাকে তাহলে বুঝবে মনিটাইজেশনের উপযুক্ত নয়। এছাড়াও বন্ধুরা ওখানে নিচে একটা অপশান দেখতে হবে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস, ওখানে তোমাদের ক্লিক করতে হবে। দিয়ে ওখানে একটা অপশান দেখতে পাবে monetization active, page recommendation active. যদি ওই দুটো অপশান অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবে যে আমার এই পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশনের জন্য এলিজিবল আছে। এই পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মানে photo, video, text, reels upload করে আমি ইনকাম করতে পারবো। হয়তো আমি নতুন ফেসবুকে পেজ বা প্রোফাইলটা খুলেছি, সেই জন্যই ফেসবুক আমাকে মনিটাইজেশনের সেট আপটা দেয়নি, বাট পরবর্তীতে আমাকে দিতে পারে। বাট যদি বন্ধুরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে প্রোফাইল রেকমেন্ডেশন বা পেজ রেকমেন্ডেশন গ্রিন না থেকে যদি আবছায় থাকে, মানে সাদা থাকে, তাহলে বুঝবে ওই প্রোফাইল থেকে আমরা ইনকাম করতে পারবো না, মানে মনিটাইজেশনের জন্য এলিজিবল নয় ওই প্রোফাইল বা পেজটা। তার সাথে সাথে বন্ধুরা যদি তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এই ধরনের সমস্যা এসে যায়, তাহলে বন্ধুরা তোমরা মনিটাইজেশনের সেট আপটা পাবে না এবং মনিটাইজেশনের জন্য এলিজিবল নয় ওই প্রোফাইল বা পেজটা। এর সাথে সাথে বন্ধুরা ফেসবুকে আরও অনেক ধরনের সমস্যা আছে, যেমন যদি তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে ফ্ল্যাগ কন্টেন্ট, এছাড়া প্রোফাইল গ্রোথ অ্যাট রিস্ক বা পেজ গ্রোথ অ্যাট রিস্ক এই ধরনের সমস্যা এসে যায়, তবেও বন্ধুরা তোমরা তোমাদের ওই ফেসবুক পেজ বা প্রোফাইলটা থেকে ইনকাম করতে পারবে না। কারণ এই ধরনের সমস্যা এলে বন্ধুরা যতদিন পর্যন্ত না তুমি এই সমস্যাটাকে সলভ করছো ততদিন পর্যন্ত তোমাদের বন্ধুরা লেগে থাকতে হবে ফেসবুকে এবং সমস্যাটাকে সমাধান করতে হবে। দিলে বন্ধুরা তোমাদের ওই ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে, মানে উপযুক্ত হবে।
তার জন্য বন্ধুরা সবার প্রথমে আমাদের ফেসবুক পেজটাকে পুরো সিকিওর করে রাখতে হবে। এর জন্য আমাদের পুরো ফেসবুকের যে রুলস মেনে আমাদের ফটো ভিডিও টেক্সট আপলোড করতে হবে। রুলস কি কি আছে ফেসবুকে এর উপর যদি ডিটেলসে ভিডিও দেখতে চাও তাহলে আমি সম্পূর্ণ ডিটেলসে রুলসগুলো ভালোভাবে পড়ে বুঝে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। সো অবশ্যই যদি তোমরা আমার এই ফেসবুক পেজে বা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও বন্ধুরা ফেসবুকে আরও বিভিন্ন সমস্যা আছে, যেমন মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা আর্ন মানি লিমিটেড, এই ধরনের যদি সমস্যা এসে যায় তাহলে তোমরা ওই ফেসবুক পেজ বা প্রোফাইলটা থেকে ইনকাম করতে পারবে না। এর জন্য বন্ধুরা তোমাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং পার্টনার মনিটাইজেশন পলিসি, এই দুটো পলিসিতে যে সমস্ত পয়েন্টগুলো আছে ওগুলো তোমাদের ভালোভাবে পড়ে বুঝে ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে হবে। দিলে বন্ধুরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনোদিনও সমস্যা আসবে না এবং ওই ফেসবুক পেজ বা প্রোফাইলটা থেকে অনায়াসে তোমরা ভিডিও ফটো রিলস আপলোড করে ইনকাম করতে পারবে। তাছাড়া বন্ধুরা যদি তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট পেতে চাও তাহলে বন্ধুরা তোমাদের এখন daily photo video reels text post করে যেতে হবে এবং কন্টিনিউয়াসলি প্রতিদিন আপলোড করতে হবে। দিলে বন্ধুরা দেখবে একটা নির্দিষ্ট সময়ের পরে তোমাদেরকে এই সেট দিয়ে দিবে এবং এই সেট আপটা করলেই বন্ধুরা তোমরা ফেসবুকে এখন photo video reel text post upload করে ইনকাম করতে পারবে। বুঝতে পারছো তো? তার জন্য বন্ধুরা তোমাদেরকে কনসিস্টেন্সি থাকতে হবে এবং continuously photo video text reels upload করে যেতে হবে প্রতিদিন।